লোকসভা নির্বাচনে মোদি একশো তিয়াত্তরটা বক্তৃতা দিয়েছেন, তার মধ্যে একশো দশটাতেই ছিল মুসলিম বিদ্বেষ। হিউম্যান রাইটস ওয়াচ একটা রিপোর্ট করেছে, রিপোর্টের India hate speech fuelled Modi's election campaign. সংসদ নির্বাচনের আদর্শ আচরণবিধি কার্যকর হওয়ার পর থেকে প্রধানমন্ত্রী মোদির একশো তিয়াত্তরটি বক্তব্য পর্যবেক্ষণ করে একশো দশটিতেই মুসলিম বিদ্বেষী মন্তব্য পাওয়া গেছে। নির্বাচনের পর থেকে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা অব্যাহত রয়েছে। গত বুধবার প্রকাশিত এইচডব্লিউ রিপোর্টে বলা হয়, সারা দেশে আঠাশটি হামলায় বারো জন মুসলিম পুরুষ এবং একজন খ্রিস্টান নারীর মৃত্যু হয়েছে এবং এই মৃত্যুগুলোর জন্য তার নিশ্চয়ই দায় আছে। এইচআরডব্লিউ বিবৃতিতে জানায়, Narendra Modi ও তার হিন্দু সংখ্যাগরিষ্ঠতা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে দু হাজার চব্বিশ সালে নির্বাচনী প্রচারে দেওয়ার বক্তৃতার অধিকাংশই মুসলিম এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য রয়েছে। প্রতিবেদনে বলা হয়, মোদীর ঘৃণা উদ্রেককারী মন্তব্য করার কারণে ভারতে মুসলমান ও খ্রিস্টান এই দুই সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরেই হামলার ঘটনা বেড়েছে। গণ অভ্যুত্থানের মুখে Sheikh Hasina র পতন এবং তার ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে ভারত, বিশেষ করে বিজেপি, সবচেয়ে বড় সংকটে পড়েছে। এই বিভৎস বর্বর স্বৈরাচারকে ক্ষমতায় রাখার জন্য গত দশ বছর বিজেপি কি করেছে আমরা জানি। ফলে এখনো এই পতন তারা মেনে নিতে পারছে না এবং বিজেপির মতো একটা উগ্র সাম্প্রদায়িক ফ্যাসিস্ট দল তার ইগো ছেড়ে উঠতে পারছে না। এটা একটা সংকটের জায়গা এবং এই সংকটের জায়গাটা নিয়ে আমাদের আলাপ করা দরকার আছে। Sheikh Hasina ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপরে অনেক হামলা হচ্ছে, অনেক সমস্যা করা হচ্ছে, অনেক অত্যাচার নির্যাতন হচ্ছে। এই আলাপটা, এই বয়ানটা এখনো মাঠে রাখছে বিজেপির একেবারে সর্বোচ্চ পর্যায়ে। আমি শুধু মিডিয়া নিয়ে কথা বলছি না, মিডিয়া নিয়ে আমরা কথা বলেছি, আমরা জানি কি হচ্ছে ওখানে। এমনকি যারা মোদি, Amit Shah, Yogi Adityanath, বিজেপির সবচেয়ে পরিচিত মুখগুলো একই কথা বলে যাচ্ছেন এখনো। আমাদের মনে থাকার কথা, দুদিন আগেই ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেছিলেন নরেন্দ্র মোদীর সাথে। সেখানে মোদী টুইট করেছেন, সেই টুইটেও হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার ব্যাপারে ডক্টর ইউনূস গ্যারান্টি দিয়েছেন, এই ধরনের কথাবার্তা তিনি যোগ করেছেন। এবং আমরা এটাও জানি ডক্টর ইউনূস খুব রাইটলি বলেছেন এগুলো সব অতিরঞ্জিত কথাবার্তা এবং এখানে এসে তাদেরকে দেখে যাওয়ার জন্য। যাই হোক, সেই প্রোপাগান্ডা চলছে, কিন্তু আমাদের মনে হয় একটা পাল্টা কথা বলা দরকার। বিজেপি বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে কথা বলছে, তার মুখ আছে, তার সেই গ্রাউন্ড আছে। একটা আপাদমস্তক সাম্প্রদায়িক যারা কথায় কথায় হেট স্পিচ দিয়ে বেড়ান আমাদের, মানে তার দেশের সংখ্যালঘু, শুধু মুসলিম না, খ্রিস্টান, এবং আমি বলেছি দরিদ্রদেরকেও তারা মানুষ মনে করেন না। সেই বিজেপির রাইট আছে টু সে that. একটা কথা আগে একটু ক্লিয়ার করে নেওয়া জরুরি, বাংলাদেশের হিন্দুদের উপরে এই স্বাধীনতার পর থেকে কি কোনো সমস্যা হয়নি? তারা একেবারে আর সব মুসলিমের মতো একই রাইট এবং একই রকম নিরাপত্তা বোধ নিয়ে এই দেশে বসবাস করেছেন? উত্তর হচ্ছে না। হিন্দুদের জীবনে সংকট আছে, বাংলাদেশে সংকট আছে, এই উপমহাদেশে সংখ্যালঘুরা মোটা দাগে, আমি বিজেপির আমলের মুসলমান ভারতে যেমন বলছি না, তারও আগে মুসলিমদেরও কিছু সংকটের জায়গা ছিল। ঠিক একই রকম আমাদের এখানে হিন্দুদেরও সংকটের জায়গা ছিল।
আমাদের হিন্দুদের উপরে এক ধরনের নিরাপত্তা বোধহীনতা তৈরির চেষ্টা হয়েছে বিভিন্ন লেভেলে, বিশেষ করে যারা প্রত্যন্ত অঞ্চলে থাকেন, গ্রামে থাকেন, ঢাকার বাইরে থাকেন, প্রভাবশালীরা নানা রকম চাপ তৈরি করার চেষ্টা করে তাদের মূলত তাদের সম্পদ সম্পত্তি কিনে তাদেরকে ভারত পাঠিয়ে দেওয়ার জন্য। এই ধরনের সংকট ওয়াইড স্প্রেড না হলেও ছিল এবং সিস্টেম্যাটিকলি ছিল, এটা আমি মানি, এটা আমি অ্যাগ্রি করি। এই ধরনের ঘটনা ঘটেছে। ঠিক এটাও বলতে চাই, তুলনামূলকভাবে বাংলাদেশ এটা ভারতের চাইতে তারপর অনেক কম ছিল বলে আমি বিশ্বাস করি। আমাদের ধর্ম মানে আন্তধর্মীয় যে সম্প্রীতি সেটা অনেক চমৎকার, আবহমান কাল থেকে আছে, কিন্তু সংকট একেবারেই নেই এটা বলা একেবারেই মিথ্যা কথা হবে। কিন্তু সেটা বাংলাদেশের সমস্যা, বাংলাদেশের সংকট। বাংলাদেশের হিন্দু বা অন্য যে কোনো সংখ্যালঘু গোষ্ঠী, সেটা ধর্মীয় জাতিগত যেভাবেই হোক না কেন, তারা যখন বঞ্চনার শিকার হয়, তারা যখন নিপীড়নের শিকার হয়, আমি নিজে ব্যক্তিগতভাবে সেটাকে খুব খুব সিরিয়াসলি নিতে চাই এবং আমি সেটার বিরুদ্ধে সোচ্চার আছি। আমার রাষ্ট্রটাকে আমি মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই বলে, ওটা ভারত বা আর কেউ বলছে তার জন্য না। সুতরাং বাংলাদেশে এই Sheikh Hasina র পালিয়ে যাওয়ার পরও যে যে ঘটনাগুলো ঘটেছে, আমরা সেটা বহুবার কথা বলেছি, এগুলো মূলত রাজনৈতিক এবং দু একটা ক্ষেত্রে এটা আসলে এক ধরনের লুটতরাজের জন্য হয়েছে, এটা কোনোটাই সাম্প্রদায়িক না। তারপরও এই ঘটনাগুলো তো ঘটতে পারে না, এটা শুধু হিন্দু না, মুসলিম আওয়ামী লীগের উপরে হতে পারে না, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। কিন্তু ভারতের কেন বলার থাকবে এবং আমাদের দেশে থেকে মানে শোরগোল তোলার সময় হয়েছে পাল্টা ভাবে। রিসেন্টলি দুটো দুই নেতার কথা বলি, তারপরে জনাব মোদী সম্পর্কে একটা ফাইন্ডিং এর কথা বলবো। আমি আগে তিন নম্বর মানুষ বলা হতো, যদি এই নির্বাচনে আদিত্যনাথের সাথে বিজেপির কনফ্লিক্ট তৈরি হয়েছে। আদিত্যনাথ সম্প্রতি দু তিন দিন আগেই বলছেন, উনিশশো সাতচল্লিশ সালে যা হয়েছিল তা আজ পাকিস্তান ও বাংলাদেশে হচ্ছে। তখন দশ লাখ হিন্দু শিখকে হত্যা করা হয়েছিল। আজও আমরা অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট, নারীর প্রতি অত্যাচারের একই দৃশ্য দেখছি। প্রায় দেড় কোটি হিন্দু বাংলাদেশে তাদের পরিচয় বাঁচাতে চিৎকার করছে। খেয়াল করুন, দেড় কোটি হিন্দু। তিনি আরো বলেন, বিভিন্ন দেশ ও ভারতের তথাকথিত ধর্মনিরপেক্ষতাবাদীরা তাদের ভোট ব্যাংক নিয়ে চিন্তিত, তাই বাংলাদেশের নৃশংসতার বিষয়ে নীরব। বাংলাদেশে আবারও বাংলাদেশে দেড় কোটি হিন্দু আছে, তারা প্রত্যেকে নাকি তাদের অস্তিত্ব এবং পরিচয় বাঁচাতে চিৎকার করছে। এবং মিথ্যাচার দেখুন, দশ লাখ হিন্দু শিখকে হত্যা করা হয়েছিল। দু মানে সাতচল্লিশে দেশভাগের সময় দুটো রাজ্যে মারাত্মক দাঙ্গা লেগে যায়। আমরা জানি যে দুটো রাজ্য ভাগ হয়ে এক অংশ ভারত এক অংশ পাকিস্তানে গিয়েছিল, বাংলা এবং পাঞ্জাব। সেই দাঙ্গায় আসলে প্রায় ইকুয়াল সংখ্যা হিন্দু এবং মুসলমানও মারা যায়। আদিত্যনাথদের নোংরামো হচ্ছে তারা অর্ধ সত্য বলেন, এবং এইসব লোকদের কাছ থেকে আসলে এর চেয়ে বেশি কিছু এক্সপেক্ট করাও ঠিক না। এটা বলছেন আদিত্যনাথ। Amit Shah আহমেদাবাদে একটা প্রোগ্রামে বলছেন, বাংলাদেশে হিন্দু জনসংখ্যা সাতাশ শতাংশ থেকে নয় শতাংশে নেমে এসেছে। এরপরই হিন্দু জনসংখ্যা কমে যাওয়ার কারণ, এরপর হিন্দু জনসংখ্যার কারণ নেই উল্লেখ করতে গিয়ে Amit Shah বলেন, বাকিরা কোথায় গেল? তাদের হয় জোর করে ধর্মান্তরিত করা হয়েছিল, নয়তো ভারতে আশ্রয় নিয়েছেন। তাদের কি ধর্ম অনুযায়ী বাঁচার অধিকার নেই? যদি তারা প্রতিবেশী দেশে সম্মানের সঙ্গে বসবাস করতে না পারে এবং আশ্রয় চায়, আমাদের দেশে আমরা নীরব দর্শক হয়ে বসে থাকতে পারি না, আপনি ন্যায় বিচার পাবেন। বাংলাদেশে হিন্দু জনসংখ্যা কমছে, কিন্তু তাদেরকে জোর করে ধর্মান্তরিত করা হয়েছে বলে একটা অপশন জনাব Amit Shah দিচ্ছেন।
অথবা ভারতে গেছেন, ভারতে একটা সংখ্যক গেছেন। আর একটা জিনিস আমার মনে হয় বিবেচনায় নেওয়া দরকার, বাংলাদেশে বা ভারতেও এটা হয়েছে, মুসলমানদের মধ্যে ফার্টিলিটি রেট বেশি, তাদের সন্তানের সংখ্যা বেশি, ফলে আপনি এটাকে এত জেনারেলাইজ করতে পারবেন না। আপনি সাতাশ থেকে নয় শতাংশে নামছে, এর যে হ্যাঁ একটা সংখ্যা নিশ্চিতভাবেই ভারতে গেছেন, এটা আমরা জানি, আমাদের চারপাশ থেকে জানি। এটা সব শুধুমাত্র এখানে সমস্যা আছে বলে গেছেন তা না, অনেকে আরো অন্যান্য অনেক কারণে যান, এটাও আমাদের বিবেচনায় নিতে হবে। কিন্তু আমরা জোর করে ধর্মান্তরিত করা হয় এই ধরনের আলাপ করছেন Amit Shah. Amit Shah কে বলতে চাই, আমরা ভুলিনি আপনি বাংলাদেশিদেরকে টার্মাইট বলেছিলেন, এবং কোনো জাতিগোষ্ঠীকে, কোনো মানুষেরকে যখন আপনি ডিহিউম্যানাইজ করেন, এটা কিন্তু একটা মানে ইম্পেন্ডিং, একটা সুপ্ত একটা সুপ্ত জেনোসাইড ইন্ডিকেট করে। এটা নিয়ে জেনোসাইড স্টাডি যারা করেন, গ্রেগরি স্ট্যান্টন, এই এটা নিয়ে ভারতে যে একটা জেনোসাইড হওয়ার পরিস্থিতি আছে সেটা নিয়ে কথা বলতে গিয়ে Amit Shah এর টার্মাইটের বক্তব্য আমাদের সামনে এনেছেন। সুতরাং এই ধরনের পরিস্থিতি করছেন তারা, আবার বাংলাদেশ নিয়ে কথা বলেন। এবার তাদের সবার গুরু জনাব নরেন্দ্র মোদীকে নিয়ে একটা রিপোর্ট সম্প্রতি এসেছে, আমাদের অনেকে চোখে পড়েছে। সেটা হচ্ছে লোকসভা নির্বাচনে মোদী একশো তিয়াত্তরটা বক্তৃতা দিয়েছেন, তার মধ্যে একশো দশটাতেই ছিল মুসলিম বিদ্বেষ। হিউম্যান রাইটস ওয়াচ একটা রিপোর্ট করেছে, রিপোর্টের India hate speech fuelled Modi's election campaign. সংসদ নির্বাচনে আদর্শ আচরণবিধি কার্যকর হওয়ার পর থেকে প্রধানমন্ত্রী মোদীর একশো তিয়াত্তরটি বক্তব্য পর্যবেক্ষণ করে একশো দশটিতেই মুসলিম বিদ্বেষী মন্তব্য পাওয়া গেছে। নির্বাচনের পর থেকে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা অব্যাহত রয়েছে। গত বুধবার প্রকাশিত এইচ ডাব্লিউ রিপোর্টে বলা হয়, সারা দেশে আঠাশটি হামলায় বারো জন মুসলিম পুরুষ এবং একজন খ্রিস্টান নারীর মৃত্যু হয়েছে, এবং এই মৃত্যুগুলোর জন্য তার নিশ্চয়ই দায় আছে। এইচআরডব্লিউ বিবৃতিতে জানায়, Narendra Modi ও তার হিন্দু সংখ্যাগরিষ্ঠতা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে দু হাজার চব্বিশ সালে নির্বাচনী প্রচারে দেওয়ার বক্তৃতার অধিকাংশই মুসলিম এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য রয়েছে। প্রতিবেদনে বলা হয়, মোদীর ঘৃণা উদ্রেককারী মন্তব্য করার কারণে ভারতে মুসলমান ও খ্রিস্টান এই দুই সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরেই হামলার ঘটনা বেড়েছে। মানে মোদী যদি এই করেন তাহলে তার সাঙ্গপাঙ্গরা কি করছেন আমরা খুব ভালো মতো জানি। আদিত্যনাথ, Amit Shah দের বক্তব্য আমরা দীর্ঘদিন থেকে ফলো করেছি, অন্যান্যদেরও ফলো করেছি, আমরা খুব ভালো মতো জানি কি মারাত্মক, কি বিভৎস রকম হেট স্পিচ তাদের বক্তব্যে থাকে। সেই বিজেপি তারা এখন বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিয়ে আলাপ করে। বাংলাদেশের হিন্দুরা বাংলাদেশের নাগরিক, তারা নাগরিক হিসাবে এই রাষ্ট্রে নিরাপত্তা, সম্পদের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা, বাক স্বাধীনতা, যা যা বলি, মানবাধিকার, সবকিছু সমানভাবে এন্টাইটেলড একজন মুসলিমের সাথে। মুসলিম যতটুকু ঠিক ততটুকু। সেই লড়াই আমরা যারা বাংলাদেশে আছি, আমরা যারা মানুষের অধিকার নিয়ে কথা বলতে চাই, আমরা আওয়ামী লীগের অধিকার নিয়ে কথা বলতে চাই, যাদের উপরে অন্যায় নিয়ে প্রতিবাদ করতে চাই, করেছি, তারাও সেই আলোচনাগুলো করব। কিন্তু ভারতের মুখ থেকে ক্রমাগত এই কথা শুনতে আমরা প্রস্তুত নই, কোনোভাবেই প্রস্তুত নই।
জেনারেলি কিন্তু খেয়াল করি আমরা, তাদের যাবতীয় কনসার্ন, এটা আওয়ামী লীগের উপরে হামলা হয়েছে, আমাদের এখানে বহু মানুষ, সংখ্যাটা এখন দেখছি বাড়ছে, আটশোর বেশি এখন রেকর্ডেড মৃত্যুর সংখ্যা এসছে। একটা প্রতিবেশী দেশ হিসাবে একটা দেশের ভেতরে যে ঘটনা ঘটছে, অ্যাজ এ হোল সব মৃত্যু নিয়ে শোক প্রকাশ, সব মৃত্যু নিয়ে কন্ডেম করা, সব মৃত্যুর তদন্ত এবং বিচার চাওয়া, সব হামলার হামলাকে কন্ডেম করা, সব হামলার, সেটা মুসলমানের উপরে হোক হিন্দুর উপরে হোক, ভারত কিন্তু লিস্ট মানবাধিকার ফলো করলে এই কথা বলতে পারতো, বলা উচিত ছিল, বলতে পারতো। একটা দেশের অভ্যন্তরীণ ঘটনা কিছু নেই, বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটছে, ভারত তার কনসার্ন জানাতে পারতো জেনারেলি। কিন্তু বিজেপির কাছে তো মুসলমানরা উন মানুষ বা মানুষ না, টার্মাইট, তাই তারা শুধু হিন্দুদেরকে নিয়ে কথা বলছে। অত্যন্ত অশ্লীল দেখতে জিনিসটা, একদম বাজে। মানে কাগজে কলমে ভারত এখনো একটা মৌলবাদী বিভৎস সাম্রাজ্যে পরিণত হয়নি, এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র। এই দলটা এইভাবে ক্ষমতায় আছে, কিন্তু একটা রাষ্ট্রের প্রতিনিধিত্ব জনাব মোদী করেন, Amit Shah করেন, প্রত্যেকে রাষ্ট্রীয় পদে আছেন। আদিত্যনাথও একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, সবচেয়ে পাওয়ারফুল রাজ্য, ভোটের রাজ্যের ভোটের বিবেচনায় যদি বলি, তারা বসে বসে এগুলো বলছেন, তাদের মুখে মানেন। এবং আমরা মনে হয় এখন এই সময় এসছে ভারতের সংখ্যালঘু, ভারতের মুসলিম, ভারতের খ্রিস্টান, এমনকি ভারতের কিছু হিন্দু, কিছু না, সংখ্যাটা বিরাট, বিশ কোটির বেশি, দলিতদের উপরে বিজেপি কি করছে, আমাদের এই শোরগোল তোলা উচিত, একদমই উচিত। ওই মুখ নিয়ে বাংলাদেশে এসে এই কথা বলা বিভৎস, ভয়ঙ্কর অন্যায়। আমি জানি বিজেপির যে রাজনীতি, সেই রাজনীতির জন্য এটা তাকে বলতে হয়, কিন্তু এই রাজনীতি করতে গিয়ে বিজেপি ভারতের সোশ্যাল ফেব্রিক ধ্বংস করেছে, ভারতের সমাজের মধ্যে যে ধর্মীয় হারমোনি যতটুকুই ছিল সেটাকে টুকরো টুকরো করে ছিন্ন ভিন্ন করে ফেলেছে। সে এখন এটা বাংলাদেশে উস্কে দিচ্ছে, উগরে দিচ্ছে। বাংলাদেশের হিন্দুদের জন্য কারা কারা সবচেয়ে বেশি ক্ষতিকর, আমি একটা ভিডিও দিয়ে দেব, আপনারা দেখবেন মন্তব্যে। জনাব গোবিন্দ প্রামাণিক সম্প্রতি এসব নিয়ে কথা বলছেন এবং উনি পরিষ্কারভাবে, স্পষ্টভাবে আওয়ামী লীগকে দায়ী করেছেন বাংলাদেশের হিন্দুদের প্রধান এবং যত দুর্গতি হয়েছে তার প্রধান অংশের সাথে।